আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমি আলোচনা করব আজ ইবতেদায়ী শাখার সংযুক্ত ইবতেদায়ী শাখার যে শিক্ষকগণরা আছেন, তেরো গ্রেড নিয়ে অনেক আশা নিয়ে আছেন, তাদের নিয়ে কিছু কথা বলবো এবং দুই হাজার চব্বিশ সালের সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশ মাদ্রাসার নীতিমালাটি কবে প্রকাশিত হতে পারে সে বিষয় নিয়ে আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম আমি shaheen sikder। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আলোচনা করি যে আসলে আপনার আপনারা আমার ভিডিও আপনারা যারা দেখেন তারা হয়তোবা জানেন, আমি বলেছিলাম যে জানুয়ারির শেষ সপ্তাহ বা জানুয়ারির শেষ দিকে অথবা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় আপনাদের নীতিমালাটি প্রজ্ঞাপন আকারে আসতে পারে। আজ হলো শনিবার, আমি ভিডিওটি একটু লেট করে দিয়েছি। আমি যদিও মঙ্গলবারে ভিডিওটি আপলোড করতে চেয়েছিলাম কিন্তু আপলোড করিনি, কারণ বিস্তারিত তথ্য না জেনে আপলোড করাটা উচিত হবে না, তাই আমি লেট করেছি, এজন্য আপনাদের কাছে দুঃখিত। আজ ভিডিওটি আপলোড করে করতেছি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। চলুন সে তথ্যটি কি, আসলে আপনাদের কি আদৌ তেরো গ্রেড হচ্ছে কি না সে সম্পর্কে। আসলে দেখেন, আপনাদের তেরো গ্রেড হবে এটা নিশ্চিত ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা বিমুখ না হয় তাহলে আপনারা তেরো গ্রেড পাচ্ছেন। সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকগণরা তেরো গ্রেড পাচ্ছে, এটা নিশ্চিত বলা যেতে পারে। কিন্তু এই তেরো গ্রেড আগে যেমন একটি কথা বলেছিলাম যে আপনাদের কপাল যে মানে এখানে ডিগ্রি পাস অথবা ফাজিল পাস লাগবে সহকারী শিক্ষকদের, সেই সার্টিফিকেট আদলে আপনারা তেরো গ্রেড পেতে পারেন। তবে তবে আপনাদের জন্য আরও সুখবর হচ্ছে, যারা ইন্টার পাস করে ঢুকে প্রবেশ করেছেন সংযুক্ত ইবতেদায়ী শাখায়, তাদের জন্য এই তেরো গ্রেডটি সার্বজনীন তেরো গ্রেড হিসাবে ঘোষণা এই যে এই প্রজ্ঞাপনটি হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এটা যে হবেই এমন কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি, তবে একটু আশ্বাস পাওয়া গেছে যে সকলের জন্যই তেরো গ্রেড উন্মুক্ত করে দেওয়া হতে পারে। হয়তোবা কিছুটা থাকবে, হয়তোবা এক বছরের ছয় মাসের একটা কোর্স করে নিয়ে আসা লাগতে পারে, হ্যাঁ, তা না হলে তেরো গ্রেড সবার জন্য উন্মুক্ত করে দিতে পারে। যত যতগুলো সংযুক্ত সহকারী শিক্ষক আছেন সবারই, মৌলভী, কারি এবং ইবতেদায়ী শিক্ষক যারা আছেন তারা, তাদের সবাইকে সার্বজনীন তেরো গ্রেড দেওয়ার সম্ভাবনা হতে পারে। এবং এখন আপনি আসি এই ফাইলটি, এই যে সংবিধান, এই যে সরি সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশ মাদ্রাসার যে নীতিমালাটি প্রকাশিত হওয়ার সম্ভাব্য ডেট, আমি বলেছিলাম যে জানুয়ারি মাসের শেষ দিকে, মানে শেষ বৃহস্পতিবার এটি প্রকাশিত হতে পারে, অথবা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, দুই সপ্তাহ পরে এটা প্রকাশিত হতে পারে। আজ আমি আমার একটি কথা উদ্র করে নিচ্ছি, জানুয়ারি মাসে আপনাদের এই প্রজ্ঞাপন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাহলে কি আপনারা নিরাশা হয়ে যাবেন? না, নিরাশা হবেন না। আপনাদের হেড অফ ডিপার্টমেন্টের কাছে এই ফাইলটি হস্তান্তর করা হয়েছে। এখন আপনারা বুঝে নেন আপনাদের হেড অফ the department কোনটা। আপনারা ডিপার্টমেন্ট বলতে আপনারা শিক্ষা মন্ত্রণালয় বা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা মন্ত্রণালয়কে যে মন্ত্রণালয় যে যে ঊর্ধ্বতম কর্মকর্তা রয়েছেন, যার সর্বশেষ যার কাছে ফাইলটি যাওয়ার কথা, সেখানে ফাইলটি অবস্থান করতেছে। আপনাদের যে কোনো মুহূর্তে আপনাদের ফাইলটি অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। মঙ্গলবার এই নিয়ে একটি মিটিং হয়েছে, আপনাদের ফাইলটিকে উপস্থাপন করা হয়েছিল। সেই মিটিংয়ে কিছুটা আলোচনা হয়েছে যে কিছুটা আলোচনা হয়েছে এবং সেই আলোচনার প্রেক্ষিতে সেই ফাইলটিকে ওই অবস্থায় রাখা হয়েছে এবং কিছুটা তারতম্য রয়েছে। ওই তারতম্যগুলো সংশোধন বা কিছু যোগ বিয়োজন করার বিয়োজন করার কোনো সুযোগ নেই। কিছু সংযোজন হতে পারে, হলেও হতে পারে, এটা খুবই নগণ্য এবং সামান্য। সেটা কি পরিবর্তন হতে পারে আমি আপনাদেরকে আলোচনা করে করেছি এটি ইতিমধ্যেই, যে আপনাদের তেরো গ্রেড সার্বজনীন করার করতে পারে। আমি এতদিন আমাদের এই ভিডিওতে বলেছিলাম সার্বজনীন হতে গেলে ফাজিল অথবা ডিগ্রি পাস আপনার হতেই হবে, কিন্তু আজ আমি এই কথাটি উদ্র করতেছি বলতে এটা সার্বজনীন হতে পারে। আর আপনাদের তেরো গ্রেডের যে যে ফাইলটি, তেরো গ্রেড যে ফাইলটি আছে সেই ফাইলটি তো আসলে একটি ফাইল নয়, এটি হলো যে সংশোধনী নীতিমালা দুই হাজার চব্বিশের মাদ্রাসার সকল সকল ফাইল এখানে আছে। যেমন আপনার যে ইবতেদায়ী থেকে শুরু করে আলিম পর্যন্ত, ঠিক আছে, যে সংশোধনীয় আছে সে সকল সংশোধনীয় একটি ফাইল। তবে আপনাদের জন্য সুখবর বটেই, যদি আমার কথায় বিরক্ত হয়ে যান তাহলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ। আর যদি অন্য কিছু জানা